হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তেমন কোনো কাজকর্ম করিনি, কারণ সুন্দর একটা বোরখা বের করে নিয়েছি, এটা পরে রেডি হয়ে বাইরে যাব। তো কোথায় যাব, কেন যাব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই বোরখাটা আরও এক মাস আগে কেনা হয়েছে বসুন্ধরা সিটি থেকে। আমি ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু কোন বোরখাটা কিনেছি সেটা শেয়ার করিনি সেই ভিডিওতে। তো অবশেষে আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর বোরখার সাথে ম্যাচিং করে একটা ব্যাগও বের করে নিয়েছি। এগুলোই থাকবে আজকে আমার আউটফিট। এগুলো পরে আমি একদম সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন বোরখাটা অনেক বেশি সুন্দর, দেখতে যতটা না সুন্দর এটা ক্যারি করার পরে তার থেকে বেশি সুন্দর লাগছে। আসলে বোরখাটা বাস্তবে দেখে যতটা না বেশি সুন্দর লেগেছে, তার থেকে বেশি সুন্দর লাগছে পরার পরে। তো আমি রেডি টেডি হওয়ার পরে আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, আর ওর কাছে ফোনটা ছিল। আমি ভাবছি ও মনে হয় ছবি তুলছে, কিন্তু এখানে পরে আমি যখন ফোনটা চেক করলাম তখন দেখলাম যে ও বসে বসে দুষ্টুমি করছিল আর ভিডিও করছিল। ওর কাজই আসলে এগুলো। তো আমরা বাসা থেকে রেডি টেডি হয়ে সবাই মিলে বের হয়ে গিয়েছি, রিক্সায় করে যাচ্ছিলাম। আর ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আমি ভিডিও না করে পারলাম না। আসলে আকাশটা এত বেশি সুন্দর লাগছিল। আর আমাদের বাসা থেকে আমিনবাজার যাওয়ার রাস্তাটা অনেক বেশি সুন্দর করেছে এখন। তারপর রাস্তায় আর কোনো তেমন ভিডিও করা হয়নি। অবশেষে দাওয়াতের যেখানে সেখানে পৌঁছে গিয়েছি, এটা একটা কমিউনিটি সেন্টারে। তো খাওয়া দাওয়া করার সময় আর তেমন কোনো ভিডিও করিনি। অবশেষে খাওয়া দাওয়া করে এখানে দেখলাম যে পান সুপারির আয়োজন আছে। আর আমার কাছে খাওয়ার পরে একটু সুপারি মুখে দিতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো আপনাদেরও কি এরকম অভ্যাস আছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর বাসায় থাকলে কিন্তু কখনো এরকম সুপারি টুপারি মুখে দেই না, কিন্তু বিয়ে বাড়িতে গেলে আমার এরকম সুপারি দেখলেই মুখে দিতে ইচ্ছে করে। আর এখানে হচ্ছে ওনারা দাওয়াতের পরে কে কত টাকা গিফট করছিল সেটা লিখে রাখছিল। আসলে সবার নাম তো মনে রাখা সম্ভব না, এই জন্য এভাবে লিখে রাখলে পরে সুবিধা হয়। তো দাওয়াত টাওয়াত খাওয়া শেষ করে আমরা আবার বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। ওই বরাবরের মতো আসার সময়ও আকাশটা যত বেশি সুন্দর লেগেছিল, যাওয়ার সময়ও অনেক বেশি সুন্দর লাগছে। তো এজন্য একটুখানি ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম। আসলে কোথাও গেলে আমি তেমন ভিডিও বেশি করতে পারি না, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ নেই, আমার নিজেকেই ভিডিও করতে হয়। আর কোথাও গেলে সবার সাথে কথা টথা বলতে বলতে এত ভিডিও করার কথা আসলে মাঝে মাঝে মনেও থাকে না। কিন্তু যেহেতু ভিডিও করা একটা শখ, ফেসবুকে ভিডিও আপলোড করাটা হচ্ছে আমার অনেক বেশি শখ, অনেক বেশি ভালো লাগার একটা বিষয়। এই জন্য মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করে রাখি, সেগুলোই পরে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভ্লগগুলো কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।